বিক্রিত পণ্যের ব্যয় বের করার ক্ষেত্রে যে চারটি ধাপ আছে, যার মধ্যে প্রথম ধাপ আমরা করে ফেলেছি প্রারম্ভিক মজুত পণ্য, এবং দ্বিতীয় ধাপও আমরা ইতিমধ্যে করে ফেলেছি নিট ক্রয়। তারপরে তৃতীয় ধাপ যেটি আমরা এখন বের করব সেটি হচ্ছে অন্যান্য প্রত্যক্ষ খরচ। তো অন্যান্য প্রত্যক্ষ খরচ বলতে সাধারণত আমরা ওই ধরনের খরচগুলোকেই বুঝি যেগুলো পণ্য ক্রয় করার সাথে জড়িত থাকে অথবা কারখানার খরচের সাথে জড়িত থাকে। তো প্রথম এখানে যে উদাহরণগুলো আমরা লিখছি সেগুলো অবশ্যই মনে রাখতে হবে, যেহেতু এগুলো অন্যান্য প্রত্যক্ষ খরচের উদাহরণ, তার মানে এগুলো অবশ্যই রেওয়ামিলের ডেবিট দিকে থাকবে। রেওয়ামিলের ডেবিট দিকে থাকবে, যার কারণ হচ্ছে এগুলো সবই খরচ। তো প্রথমে যে উদাহরণগুলো আসবে সেগুলো হচ্ছে পরিবহন খরচ বা ক্রয় পরিবহন বা আন্তঃপরিবহন, একই কথা, এই তিনটি নাম সমার্থক শব্দ, যদি আসে আমরা লিখব। এরপরে থাকতে পারে ডক চার্জ অথবা যার আরেকটি নাম হচ্ছে বন্দর চার্জ, থাকলে আমরা লিখব। প্যাকিং খরচ, সাধারণত এই খরচটিকে আমরা পরিচালন ব্যয়ের মধ্যে এনে থাকি, তবে বিশেষ রকমের প্যাকিং খরচ বা বিশেষ প্যাকিং খরচ থাকলে কিন্তু আমরা এখানে লিখব। তারপরে কারখানার যে কোনো খরচ যদি থাকে, কারখানার ভাড়া হতে পারে, কারখানার যে কোনো কর্মীর বেতন হতে পারে, তার মানে কারখানার যে কোনো খরচ থাকলে এখানে চলে আসবে। আমরা জানি কারখানার শ্রমিকরা কাজ করলে তাদেরকে আমাকে মজুরি দেয়া লাগে, তো মজুরিও কিন্তু এখানে আসবে। তবে মাঝে মাঝে মনে রাখবো বেতন কিন্তু এখানে আসে না, বেতন কিন্তু পরিচালন ব্যয়। তো মাঝে মাঝে রেওয়ামিলে আপনাদেরকে কনফিউজ করার জন্য মজুরি ও বেতন এন্ট্রিটাকে এইভাবে লেখা থাকতে পারে, মজুরি ও বেতন টাকাটা ডেবিট দিকে লেখা থাকতে পারে। সেক্ষেত্রে মনে রাখতে হবে যদি দুটি নামই ব্যবহার করে সেই ক্ষেত্রে দেখতে হবে আগে কার নাম আছে তাকে আমরা ফোকাস করব। যেহেতু আমরা মজুরি আগে দেয়া আছে সেহেতু মজুরিকে যদি আমরা ফোকাস করি সেক্ষেত্রে আমরা জানবো যে মজুরি যেহেতু অন্যান্য প্রত্যক্ষ খরচ, তাই আমরা অন্যান্য প্রত্যক্ষ খরচই লিখব। তবে যদি কোনো কারণে যদি বেতন ও মজুরি যদি কথাটা লেখা থাকতো সেই ক্ষেত্রে মনে রাখতে হবে সে বেতন শব্দটা আগে থাকার কারণে সেটাকে আমরা পরিচালন ব্যয় লিখতাম। এরপরে এখানে আসতে পারে যে কোনো শুল্ক, তার মানে আমদানি শুল্ক, আবগারি শুল্ক, নগর শুল্ক, যে কোনো শুল্ক এখানে আসতে পারে। তবে মনে রাখতে হবে একটি মাত্র শুল্ক এখানে আসবে না, যার নাম হচ্ছে রপ্তানি শুল্ক। রপ্তানি শুল্ক একটি পরিচালন ব্যয়, সুতরাং এটা পরিচালন ব্যয়ের মধ্যেই আসবে। এছাড়া বাকি যত শুল্ক আছে অথবা যদি শুধু শুল্ক কথাটাও লেখা থাকে সেই ক্ষেত্রে এখানেই আসবে। মনে রাখতে হবে যে এর মধ্যে আরো কিছু এন্ট্রি আসতে পারে, যার মধ্যে থাকতে পারে গ্যাস, পানি ও কয়লা। গ্যাস, পানি, কয়লা, এই ধরনের খরচগুলো থাকলে কিন্তু এখানে আসবে। তো এই হচ্ছে কিছু এমন খরচ যেগুলো পণ্য ক্রয়ের সাথে জড়িত বা কারখানা খরচের সাথে জড়িত। এই ক্ষেত্রে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে কারখানার কোনো খরচ, কারখানার যে কোনো খরচ, যদি কারখানার কোনো খরচ অঙ্কে থেকেই থাকে, রেওয়ামিলের ডেবিট দিকে যদি থেকেই থাকে, সেই ক্ষেত্রে যন্ত্রপাতি বা মেশিনের অবচয়, যন্ত্রপাতি বা কলকবজা বা মেশিনের অবচয়, যদিও এই এন্ট্রিটি একটি পরিচালন ব্যয়, যেহেতু ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে লাগে, যদি কারখানার কোনো এন্ট্রি থেকে থাকে সেক্ষেত্রে মনে রাখতে হবে মেশিনের এই অবচয় খরচটিকেও আমাদেরকে কিন্তু অঙ্কে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যেই তথাপি অন্যান্য প্রত্যক্ষ খরচের মধ্যেই লিখতে হবে। তার মানে যন্ত্রপাতির অবচয় আসার পিছনে একমাত্র কারণ হতে পারে যদি অঙ্কে কোনো কারখানার খরচ থেকে থাকে। তাহলে আমরা মনে রাখবো যদি কোনো কারখানার খরচ থেকে থাকে অঙ্কে, সেই ক্ষেত্রে মেশিনের অবচয় বা যন্ত্রপাতির অবচয় কিন্তু আমরা এখানেই লিখব, পরিচালন ব্যয় লিখব না। কিন্তু এছাড়া বাকি যত সম্পদের অবচয় থাকবে সবাইকে পরিচালন ব্যয়ই আমরা লিখব। তো এই এন্ট্রিগুলার মধ্যে একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই এন্ট্রিগুলার সাথে যদি কারো সাথে, মনে রাখতে হবে এদের সাথে কারো সাথে যদি কারো সাথে সমন্বয়ে বলা থাকে অগ্রিম বা বকেয়ার কথা, অগ্রিম বা বকেয়ার কথা, যদি বকেয়া থাকে তাহলে সেই এন্ট্রিটার সাথেই আমরা এটাকে যোগ দিয়ে দিব। কথার কথা পরিবহন খরচ 1000 টাকা লেখা আছে রেওয়ামিলের ডেবিট দিকে, বাট সমন্বয় বলা হলো যে পরিবহন খরচ 2000 টাকা বকেয়া আছে, তাহলে ওই 1000 টাকা প্লাস এই 2000 টাকা, এই দুইটাকে যোগ করে আমি একসাথে লিখব। একইভাবে যদি বকেয়া না থেকে অগ্রিম থাকে সেক্ষেত্রে মনে রাখতে হবে আমাদেরকে টাকাটাকে পার্টিকুলার এন্ট্রির সাথে বিয়োগ দিতে হবে। তাহলে আমি বলতে চাচ্ছি এই এন্ট্রিগুলোর সাথে কারোর সাথে যদি কখনো সমন্বয়ে বকেয়া বা অগ্রিমের কথা বলে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এখানে যোগ বা বিয়োগ দিতে হবে। বকেয়া থাকলে যোগ দিব, অগ্রিম থাকলে বিয়োগ দিব। তবে যেহেতু এই এন্ট্রিগুলো সমন্বয়ে থাকবে তাহলে এদের সাথে বাকি কাজগুলো কোথায় হবে? যদি বকেয়া ব্যয় হয় সেক্ষেত্রে আরেকবার চলতি দায়ে লিখবো, যদি বকেয়া আয় হয় সেক্ষেত্রে চলতি সম্পদে লিখবো। একইভাবে যদি অগ্রিম আয় হয় তাহলে চলতি দায়ে লিখবো, যদি অগ্রিম ব্যয় হয় তাহলে চলতি সম্পদে লিখবো। তো এই কথা আমাদেরকে মনে রাখতে হবে। এখন মোটামুটিভাবে আমরা অন্যান্য প্রত্যক্ষ খরচের অনেক এন্ট্রিগুলোর কথা বলে ফেলেছি। এখন এই সবগুলো এন্ট্রিকে, এইগুলোকে আমরা বলছি একসাথে অন্যান্য প্রত্যক্ষ খরচ। এই সবগুলো এন্ট্রিকে আমরা যোগ দিব নিট ক্রয়ের সাথে এবং যোগ দিব প্রারম্ভিক মজুত পণ্যের সাথে। ইতিমধ্যেই আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করার ক্ষেত্রে যে চারটি ধাপ আছে যার মধ্যে প্রথম তিনটি ধাপ করে ফেলেছি। এক হচ্ছে আমাদের প্রারম্ভিক মজুত পণ্য, দুই নাম্বার হচ্ছে নিট ক্রয় এবং অন্যান্য প্রত্যক্ষ খরচ। এই তিন রকম এন্ট্রিগুলো আমরা বের করে ফেলেছি। এদের সবার যোগফলগুলাকে আমরা একসাথে বলতে পারি বিক্রয়যোগ্য পণ্যের ব্যয়, বা যে পণ্যগুলা বিক্রি করার জন্য উপযোগী তার পিছনে মোট ব্যয় কত টাকা।
এখন যেহেতু বিক্রিত পণ্যের ব্যয় বের করতে গেলে আমাদের চারটি ধাপ, চতুর্থ ধাপ কোনটি? সেই চতুর্থ ধাপ হচ্ছে সমাপনী মজুত পণ্য এই বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে বাদ দিতে হবে। তো এই সমাপনী মজুত পণ্যের যে টাকাটা বের হবে সেটা কিভাবে বের হবে? ম্যাক্সিমাম অঙ্কে দেখা যায় যে সমাপনী মজুত পণ্য সচরাচর রেওয়া মিলে থাকে না, সচরাচর সমন্বয়ের মধ্যেই থাকে। তার মানে সমন্বয়টি তো মিনিমাম দুইবার আসবে বা এরও বেশি হতে পারে। তো সমাপনী মজুত পণ্য যেহেতু একটি সম্পদ, তাই এটি কিন্তু একবার চলতি সম্পদে আসবে, আরেকবার হচ্ছে এখানে এসে বাদ যাবে। বাট যদি রেওয়া মিলে থাকে সমাপনী মজুত পণ্য, তাহলে একবারই চলতি সম্পদে লিখে ফেলবো। তাহলে সমাপনী মজুত পণ্য যদি আমাকে বের করতে হয়, অনেক সময় কিছু প্রবলেম এর সাথে জড়িত থাকে, এর সাথে কিছু সমন্বয় জড়িত থাকে, যদিও এটাও একটা সমন্বয় এন্ট্রি, বাট এর সাথে জড়িত আরো কিছু সমন্বয় থাকতে পারে। সেই ক্ষেত্রে সমাপনী মজুত পণ্যের টাকাটা কিন্তু আমাদেরকে বের করতে হবে। তাহলে সমাপনী মজুত পণ্যের টাকাটা যেটা রেওয়া মিলে থাকবে, অথবা রেওয়া মিলে থাকলে তো আমরা চলতি সম্পদেই লিখে ফেলবো, সমাপনী মজুত পণ্যের যে টাকাটা সমন্বয় থাকবে সেটাকে আমরা লিখলাম। এরপরে এর সাথে কি কি যোগ বিয়োগ হতে পারে? যদি কখনো লেখা থাকে যে এর মধ্যে মণিহারি অন্তর্ভুক্ত আছে, আমরা একটু আগে এই ধরনের একটি এন্ট্রি দেখে আসছি প্রারম্ভিক মজুত পণ্যের ক্ষেত্রে। যদি মণিহারি অন্তর্ভুক্ত থাকে কার ক্ষেত্রে? সমাপনী মজুত পণ্যের ভিতরে, সেই ক্ষেত্রে টাকাটাকে মাইনাস করা লাগবে সমাপনী মজুত পণ্য থেকে। তবে মনে রাখতে হবে এই মণিহারিটাকে আমরা বলে থাকি সমাপনী মণিহারি বা অব্যবহৃত মণিহারি। সুতরাং এই অব্যবহৃত মণিহারিটাই আমাদেরকে আরো বিভিন্ন জায়গায় কাজ করা লাগবে। তার মধ্যে একবার হচ্ছে আমরা মণিহারি থেকেও এই মণিহারিটাকে বিয়োগ দিব। তার মানে মণিহারি অন্তর্ভুক্ত যদি সমাপনী মজুত পণ্যের মধ্যে থাকে, সেই ক্ষেত্রে বুঝবো যে এটি একটি সমাপনী মণিহারি বা অব্যবহৃত মণিহারি, যা আমাকে মণিহারি থেকেও বাদ দেওয়া লাগবে পরিচালন ব্যয়ের মধ্যে। কিন্তু এই সেম কাজটি মনে রাখতে হবে, এই অব্যবহৃত মণিহারিটি এটি নিজে একটি চলতি সম্পদ। এই অব্যবহৃত মণিহারি বা সমাপনী মজুত পণ্যের ভিতরে অন্তর্ভুক্ত থাকা মণিহারিটি এটি একটি অব্যবহৃত মণিহারি, সুতরাং এটি কিন্তু চলতি সম্পদে একবার আমরা লিখব। এই কাজটি আমি লিখব চলতি সম্পদের মধ্যে। তাহলে আমার কাজটি কয়বার হলো? সমাপনী মজুত পণ্য থেকে আমি একবার বাদ দিলাম, আরেকবার মণিহারি থেকে বাদ দিলাম, একবার অব্যবহৃত মণিহারি নামে চলতি সম্পদে লিখলাম। তাহলে আমি তিনবার করলাম, বাট সমন্বয় কখনোই আমাদের বেজোড় সংখ্যক বার আসতে পারে না। তার মানে দুইবার, চারবার বা ছয়বার এরকম জোড় সংখ্যক বার আসবে। আরেকবার কোথায় যাবে? এই যে সমাপনী মজুত পণ্য থেকে আমি মণিহারি অন্তর্ভুক্তটা বাদ দিয়েছি, সেম কাজটা একেবারে অ্যাকুরেটলি সেম কাজটা আমরা আবারও চলতি সম্পদের মধ্যে গিয়েই করব। কারণ আপনারা জানেন সমাপনী মজুত পণ্য নিজেই একটা চলতি সম্পদ। তাহলে এই সেম কাজ সম্পূর্ণভাবে সমাপনী মজুত পণ্যের কাজটি সমাপনী মজুদের কাজটি অ্যাকুরেটলি এখানে যা যা করতেছি সেম কাজটা বের করে ফাইনাল টাকাটাকে আমাকে আরেকবার লিখতে হবে চলতি সম্পদের মধ্যে। এই হচ্ছে টোটাল চারবার কাজ হচ্ছে। তার মানে মণিহারি অন্তর্ভুক্ত থাকলে বাদ দিব। মাঝে মাঝে মনে রাখতে হবে অসরবরাহকৃত পণ্য থাকতে পারে, তার মানে কিছু পণ্য বিক্রি হয়ে গেছে, অলরেডি বিক্রয়ের মধ্যে যোগ দেওয়া হয়েও গেছে, কিন্তু ডেলিভারি দেওয়া হয়নি এখনো। তার মানে যে কিনেছে তাকে আমরা এখনো ডেলিভারি দেইনি, তার মানে পণ্যটা ভুলে সমাপনী মজুত পণ্যের মধ্যেই বা স্টকেই রয়ে গেছে। তাহলে স্টকের হিসাব থেকে তো এটা বাদ দিতে হবে, কারণ স্টকে যে পণ্যগুলো থাকে সচরাচর এগুলো বিক্রি হয়নি, যেটা বিক্রি হয়ে গেছে সেটা স্টকে থাকার কথা না। তাহলে সেই ক্ষেত্রে এই যে সরবরাহ করা হয়নি সেটাকে আমরা বলবো অসরবরাহকৃত পণ্য, এই নাম দিয়ে মাইনাস করে দিব। এবং আমাকে মনে রাখতে হবে, একটু আগে আপনাদেরকে নিট বিক্রয় বের করার সময় আমি বলেছিলাম যে ফেরত শর্তে বিক্রয় থাকলে সেটার ক্ষেত্রে দুইটা প্রাইস থাকে বা দুইটা মূল্য থাকে, একটি হচ্ছে বিক্রয় ফেরত বা বিক্রয়ের মূল্য, তার সাথে থাকে তার একটি ক্রয় মূল্য। তা আমি বলেছিলাম ক্রয় মূল্যটি কিন্তু সমাপনী মজুদের সাথে এসে যোগ হবে। তো সেই ফেরত শর্তে বিক্রয়ের ক্রয় মূল্যের কথা বলছি। ফেরত শর্তে বিক্রয়ের বেলায় যে ক্রয় মূল্যটি ছিল সেই ক্রয় মূল্যটি আমি এখন যোগ দিলাম। এখন সর্বশেষ কাজ যেটি হলো সেটি হচ্ছে আগুনে বিনষ্ট পণ্য। মনে রাখতে হবে আগুনে বিনষ্ট পণ্য সচরাচর দুইবার কাজ হয়, ক্রয় থেকে বিয়োগ হবে এবং সেটা ক্ষতির পাশে দেখব অন্যান্য ব্যয়ের মধ্যে। কিন্তু যদি সেই আগুনে বিনষ্ট পণ্যটি সমাপনী মজুত পণ্যের মধ্যে অন্তর্ভুক্ত থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সমাপনী মজুত পণ্য থেকেও বাদ দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা লিখছি সমাপনী মজুত পণ্যের মধ্যে যদি আগুনে বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত থাকে, যদি অন্তর্ভুক্ত না থাকে সেক্ষেত্রে আমরা এখানে কোনো কাজ করার দরকার নেই, যদি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে মাইনাস করব। এই টাকাটাকে বলছি আমরা অরিজিনালি বা মূল সমাপনী মজুত পণ্যের টাকা, মানে সমাপনী মজুত পণ্যের মূল টাকাটি হচ্ছে এইটি, বা প্রকৃত মূল্য বলতে পারি। তো এই প্রকৃত মূল্যটার কথাই আমি বলেছিলাম, যেটা চলতি সম্পদে এক্স্যাক্টলি যে কাজগুলো করেছি হুবহু ওই কাজটা আমি আরেকবার করব। এখনই সমাপনী মজুত পণ্যকে তো আমরা বিয়োগ দেবো বলেছিলাম, বিক্রয়যোগ্য পণ্যের ব্যয় থেকে বিয়োগ দিয়ে দিব। তাহলে যে টাকাটা বের হবে সেই টাকাটার নামকে আমরা বলছি বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়।
তার মানে নিট বিক্রয় আমরা পেয়ে গেছি। নিট বিক্রয় থেকে আমরা বাদ দিচ্ছিলাম বিক্রিত পণ্যের ব্যয়। সেই বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে চারটি ধাপ ছিল। এটি ছিল হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য, দ্বিতীয়টি ছিল নিট ক্রয়, তৃতীয়টি ছিল অন্যান্য প্রত্যক্ষ খরচ, তিনটিকে যোগ দিয়েছি এবং সর্বশেষ সমাপনী মজুত পণ্য বাদ দিয়েছি। এখন আমরা বের করে ফেলেছি বিক্রিত পণ্যের ব্যয়। তো এই বিক্রিত পণ্যের ব্যয়টাকে আমরা মাইনাস করব বলেছিলাম নিট বিক্রয় থেকে। তার মানে নিট বিক্রয় যেটা ফাইনাল ঘরের টাকাটা বের হয়েছিল সেখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব, তাহলেই আমরা পেয়ে যাব আমাদের মোট লাভ, মানে মোট লাভ বা মোট মুনাফা। যদি টাকাটা মাইনাসে বের হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষতি হবে, সেক্ষেত্রে আমরা লিখব মোট ক্ষতি।